দিনটা ছিল 1947 সালের 15ই আগস্ট। মধ্যরাত, ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে পরাধীন ভারত স্বাধীন হচ্ছে। জ্বলজ্বল করছে তিরঙ্গা। দিকে দিকে কত ভাই বোন যারা স্বাধীনের জন্য, দেশটাকে স্বাধীন করার জন্য লড়েছে এতদিন, তারা আনন্দ উল্লাস করছে। কিন্তু ভোলেনি সেই সব প্রাণগুলো যারা উজ্জীবিত হয়ে আমাদের ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের প্রাণটা দিয়েছে। কেউ দিয়েছে নিজের সম্মান, কেউ দিয়েছে নিজের প্রাণ, কেউ দিয়েছে নিজের অভিমান। সমস্ত কিছু বিসর্জন দিয়ে ভারত আজ স্বাধীন। ভারত আজ পরাধীনতার গ্লানি থেকে অনেকটা দূরে। একটা সময় ছিল যেই সময় একটি গ্রাম থেকে অন্য গ্রামে যেতে হলেও ইংরেজদের দিতে হতো কর। এমনকি ভারতবাসীরা নিজেদের ইচ্ছে অনুযায়ী একটি কর্ম করতে পারত না। জোর করে নীল চাষ করাতো ইংরেজরা, জোর জবস্তি করে তাদের ইচ্ছে মতো খাটিয়ে নিত আমাদের সোনার ছেলেদের দিয়ে, সোনার ভাই বোনদের দিয়ে সমস্ত কাজ করিয়ে নিয়ে মুনাফা দিত মাত্র শূন্য। এই সব কিছু থেকেই নিজেদের মুক্ত করার জন্য এগিয়ে এসেছে হাজার হাজার উজ্জ্বল সুন্দর সুগঠিত প্রাণ। ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, ননীবালা, দুর্গাবতী, আরও কত কী। মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে অনেক অনেক বাড়ির গৃহবধূরা, ছেলেরা অনেক প্রাণ বিসর্জন দিয়ে আজ আমরা স্বাধীনতার একটা প্রাঙ্গণে এসে দাঁড়িয়েছি। ইংরেজদের সেই হত্যাকাণ্ড, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, যেই হত্যাকাণ্ড আমাদের মনের বুকের মধ্যে একটা এমন জায়গা তৈরি করে ফেলেছিল যার গ্লানি আজও ভারতবর্ষ ভুলতে পারেনি সেই যন্ত্রণা। এছাড়া তো রয়েছে আরও অনেক কথা, অনেক গল্প, স্বাধীনতার গল্প। তারই মধ্যে একটা মানুষের গল্প বলি। তিনি হচ্ছেন ক্ষুদিরাম।
ক্ষুদিরাম প্রফুল্ল চাকির সঙ্গে মিলে গাড়িতে ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড আছেন ভেবে তাকে গুপ্ত হত্যা করার জন্য বোমা ছুঁড়েছিলেন। ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড অন্য একটা গাড়িতে বসেছিলেন, যে ঘটনার ফলে দুজন ব্রিটিশ মহিলার মৃত্যু হয়, যারা ছিলেন মিসেস কেনেডি ও তার কন্যা। প্রফুল্ল চাকি গ্রেপ্তারের আগেই আত্মহত্যা করেন। ক্ষুদিরাম গ্রেপ্তার হন। দুজন মহিলাকে হত্যা করার জন্য তার বিচার হয় এবং চূড়ান্তভাবে তার ফাঁসির আদেশ হয়। কিন্তু এই ফাঁসির সময় দেখা গিয়েছিল ক্ষুদিরাম বসুর মুখের হাসি, যা দেখে স্বয়ং বিচারপতিও ভয় পেয়েছিলেন। তারই মুখে শুনে নিন না বিচারক তার মুখ থেকে কি জানতে চেয়েছিল।
আমি ক্ষুদিরাম বসু। আমি জন্মেছিলাম 3রা ডিসেম্বর 1889 সালে মোহবলি, বর্তমানে পশ্চিম মেদিনীপুরে। তোমরা আমার ফাঁসির গল্পটা সবাই জানো। মাত্র 18 বছর বয়সে আমার ফাঁসি হয়। আমাকে তখন বিচারপতি কন্ডফ আমাকে জিজ্ঞাসা করেন আমি ভয় পেয়েছি কিনা, কিন্তু আমার মুখে হাসি দেখে তারা ভয় পেয়েছিল। আমি জানতাম আমার মৃত্যুতে অনেক ক্ষুদিরামের জন্ম দেবে, পরাধীন মাকে স্বাধীন করবে। যাওয়ার সময় বলে গিয়েছিলাম ফিরবো আবার নতুন রূপে। আমি ঠিক ফিরেছিলাম, আমি আমার নিজের মাকে মুক্ত করতে পেরেছি, আমি আমার ভারতকে স্বাধীন করতে।
মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরাকে আমরা প্রায় সকলেই গান্ধীবুড়ি নামে জেনে থাকি। এই মাতঙ্গিনী হাজরা প্রথম জীবনে তিনি তমলুকের অদূরে হোগলা নামে একটি ছোট্ট গ্রামে একটি দরিদ্র কৃষক পরিবারে জন্ম হয়েছিল। ছোট থেকেই শিক্ষা থেকে বঞ্চিত ছিলেন তিনি। অল্প বয়সে তার বিয়েও হয়ে যায়। তার স্বামীর নাম ছিল ত্রিলোচন হাজরা। তিনি মাত্র 18 বছর বয়সে নিঃসন্তান অবস্থায় বিধবাও হয়েছিলেন। মেদিনীপুর জেলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এবং নারীদের আন্দোলনে যোগদান হিসেবে উল্লেখযোগ্য যোগদান বলতে পারেন শোনা যায় মাতঙ্গিনী হাজরার নাম, যিনি মূলত ছিলেন গান্ধীবাদী এবং মাতঙ্গিনী হাজরা আইন অমান্য আন্দোলনে যোগ দেন এবং সেই সময় লবণ আইন অমান্য করার জন্য তাকে কারাবরণ করতে হয়। ভারতের স্বাধীনতার জন্য তার কি অনুদান, তার কি চাহিদা ছিল, শুনুন না তার মুখেই।
আমি বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা। তোমরা আমাকে আবার শখ করে গান্ধী বুড়িও বলো। ভালোবেসে আবার কলকাতার ময়দানে একখানা মূর্তিও বানিয়েছ আমার।
তবে কি আমি মূর্তি হওয়ার জন্য লড়েছিলাম? না গো, আমি যে সহ্য করতে পারিনি আমার দেশ মায়ের যন্ত্রণা, আমি তাকে দাঁড়িয়ে থেকে দেখতে পারিনি ওই ফিরিঙ্গিগুলোর হাতে অত্যাচারিত হতে। ঈশ্বর আমার উপর কোনো দয়া করুন বা না করুন, তিনি যে আমার ভারতবর্ষে জন্ম দিয়েছেন তাতেই আমি ধন্য। 72 বছরের জীবনে আমি যে দেশ মায়ের প্রতি অর্পিত হতে পেরেছি, এর চেয়ে বড় সৌভাগ্য আর কিছু হয়? ওই 1870 সাল নাগাদ যখন এক গরিব চাষির ঘরে তমলুকে জন্মালাম, তখন কি আর ভেবেছিলাম তোমাদের গান্ধী বুড়ি হব? গান্ধীজির অহিংস নীতি আমায় যেন গ্রাস করেছিল। ধীরে ধীরে আইন অমান্য আন্দোলন থেকে লবণ সত্যাগ্রহ আন্দোলন আমার সম্পূর্ণ আত্মাকে এক মহাত্মায় পরিণত করেছিল। ওই 72 বছর বয়সেও কি এক অপূর্ব শক্তি এসেছিল আমার মধ্যে। তাই তো 1942-এ তমলুক পুলিশ স্টেশন ঘেরাও করতে যখন গেলাম, পুলিশগুলো ওই গোলা বারুদের বন্দুক নিয়ে আমাদের রুখতে এলো, জানো? এতই সোজা, কাউকে থামাতে পারলো না। এগিয়ে গেলাম এক পা, ওই বন্দুকের নল থেকে ঠিক তক্ষুনি বেরিয়ে এলো আমার দেহের নিঃশেষ হওয়ার বার্তা। আমার বুকের রক্তে ভিজিয়ে দিল আমার দেশ মায়ের কোল। আমার যন্ত্রণা হচ্ছিল খুব। না না না, ওই বারুদের যন্ত্রণা নয়, আমার দেশ মাকে ছেড়ে যাওয়ার যন্ত্রণা। আর দেখতে পাবো না ওই সুজলা সুফলা শস্য শ্যামলা। তারপর কি হলো জানো? তারপর মা আমার কানে কানে কান্নালিপ্ত স্বরে একবার বললেন যে আমি বাঁচবো, আমি তোমাদের মনে বাঁচবো, আমি তোমাদের চোখে দেখবো, আমি মায়ের কাছেই থাকবো। আমার দেহটা ওরা শেষ করেছে, কিন্তু আমাকে শেষ করতে পারেনি, আর কোনোদিন পারবেও নাই, আমার কঠোর বিশ্বাস। আমার রক্ত যে স্বাধীনতা আনতে এই মাটি ভিজিয়েছে, সে স্বাধীনতা কোনোদিন আর নষ্ট হবে না। পারবে তো? পারবে তো তোমরা ওই স্বাধীনতাকে টিকিয়ে রাখতে পারবে তো আমার রক্তের দাম দিতে? শুধু আমার কেন, লক্ষ লক্ষ শহীদের রক্তের দাম দিতে পারবে তো? আমি অপেক্ষায়, আমি অপেক্ষায় আমার দেশকে সবার আগে দেখ।
আচ্ছা, আপনারা ননীবালার নাম শুনেছেন? ওই যে যিনি বিপ্লবীদের সহায়তা করতেন, যিনি অল্প বয়সে বিধবা হয়ে, মাত্র 16 বছর বয়সে বিধবা হয়ে ছদ্মবেশে নিজের স্বদেশী ভাইদের জন্য কতটা লড়াই করেছেন, শুনেছেন তার ব্যাপারে? তারই মুখ থেকে শুনুন, তিনি বিদেশি ভাইদের জন্য কি করেছেন।
আমি ননীবালা দেবী। কি নাম শুনিস নে? আমি সে গো যে সে যুগের বৈধব্যের নিয়মকে একেবারে ওলটপালট করেছিলাম। আমি ছিলাম ব্রাহ্মণ বাড়ির কুলীন বংশের বিধবা, কিন্তু স্বদেশী ভাইদের জন্য আমি ধরেছিলাম সধবার বেশ।
বিপ্লবী রামচন্দ্র মজুমদারের মশার পিস্তল কোথায় আছে তার খবর দিয়েছিলাম। তার জন্য আমাকে অনেক অত্যাচার করে, এমনকি আমার গোপনাঙ্গে লঙ্কা বাটা দিয়ে অনেক অত্যাচার করে। তারপরেও আমি ভেঙে পড়িনি। আমি খোঁজ দিইনি আমার ভাইদের। আমি আমার দেশের জন্য নিজের প্রাণ দিতেও কুণ্ঠা করিনি।
আচ্ছা, আপনাদের দুর্গাবতী দেবীকে চেনা আছে তো? দুর্গাবেন, তিনি এলাহাবাদ এক গুজরাটি ব্রাহ্মণ পরিবারের কন্যা দুর্গাবতী দেবী গ্রামের স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছিলেন। মা মারা গেলে বাবা সন্ন্যাস গ্রহণ করে। ছোট্ট দুর্গাবতী ভগবতী চরণ ভোরার সঙ্গে 11 বছর বয়সে দুর্গাবতী দেবীর বিবাহ হয়। কিন্তু তিনি নওজওয়ান ভারত সভার একজন সক্রিয় সদস্য হিসেবে প্রথমে নজর আসে।
আমি দুর্গাবতী। আমাদের দেশের স্বাধীনতার সংগ্রামে যে সময় সকল মা বোনেরা এগিয়ে এসেছিল সাহায্য করতে, আমি তাদেরই একজন। তোমরা কি আমায় চেনো? হয়তো ইতিহাসের বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রামে নারী আর অবদান পড়তে গিয়ে আমার নামটা খুঁজে পেয়েছিলে কোথাও দু এক লাইনে। চলো আজ আমি তোমাদের আমার জীবন গাথা শোনাই। জন্ম আমার 7ই অক্টোবর 1907-এ এলাহাবাদের এক গুজরাটি ব্রাহ্মণ পরিবারে। পঞ্চম শ্রেণী অবধি পড়াশোনার পরই মাত্র 11 বছর বয়সে বিয়ে হয়ে যায় ভগবতী চরণ ভোরার সঙ্গে। তিনি ছিলেন সশস্ত্র আন্দোলনের সক্রিয় সদস্য। তাকে এবং তার সহকর্মীদের সাহায্য করতাম আমি। অচিরেই হয়ে উঠেছিলাম তাদের দুর্গা ভাবি। আমিও আমার স্বামী দিল্লির কুতুব রোডের ওপর তৈরি গুপ্ত বোমার কারখানার সাহায্য করতাম। আমার জীবনে সবচেয়ে দুঃসাহসিক কাজ বোধ হয় ভগৎ সিংকে সন্ডার্স হত্যার পর পালাতে সাহায্য করা। ছদ্মবেশে তার স্ত্রী সেজে তাকে পৌঁছে সাহায্য করেছিলাম লাহোর থেকে কলকাতায় প্রায় 500 পুলিশের নজর এড়িয়ে। ভারতবর্ষ স্বাধীনতার সূর্য দেখার পর গাজিয়াবাদে চলে আসি একজন সাধারণ মানুষের জীবন কাটাতে।
আর নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে কি বলবো, ওনার সম্বন্ধে যতই বলি ততই তো কম বলা হওয়া উচিত। কারণ উনি যা করেছেন দেশের জন্য বা আমাদের জন্য, আমরা কখনো সেগুলো ফেরোতে পারবো না। তিনি তার সরকারি চাকরি ছেড়ে দিয়ে, নাম যশ খ্যাতি সমস্ত কিছু ছেড়ে দিয়ে নিজের দেশের জন্য আমরণ লড়াই করেছেন, দেশকে স্বাধীনতা দিয়েছে, তারপর নিজে অন্তর্ধানে চলে গেছেন। ওই যে বলে না, ভগবানের জন্ম হয়, মৃত্যু হয় না। উনি হচ্ছেন ভগবান, ভগবান ছাড়া কিছুই না।
আমি সুভাষ বলছি, চেনো আমাকে? তোমরা আমাকে ভালোবেসে নেতাজি বলে ডাকো। সেদিন আমি ভেবেছিলাম আমরা পরাধীনতায় থাকবো না, তাই বেরিয়ে পড়লাম স্বাধীনতার আশায়। আমি সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাস করার পরও ইংরেজদের গোলামি করিনি।
ছাত্রাবস্থায় দেশের জন্য ঝাঁপিয়ে পড়লাম। সালটা ছিল 1925। গ্রেপ্তার করা হলো আমাকে, কিন্তু 1927 সালে জেল থেকে মুক্তি পেলাম। ভারতীয় জাতীয় দলের কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়, কিন্তু আইন অমান্য আন্দোলনের জন্য আবার সগর্বে জেলে গিয়েছিলাম। 1930-এর দশকে আমি গিয়েছিলাম ইউরোপে। সেখান থেকে আমার স্বদেশের প্রতি ভক্তি, সেদিন থেকে আমার আজাদ হিন্দ ফৌজ গঠন, বাইরে থেকে দেশকে স্বাধীন করার প্রতিশ্রুতি নেওয়া, তারপর সেই উক্তি, সেই বক্তৃতা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। অনেক যুদ্ধ, নজরবন্দি, অনেক লড়াইয়ের পর আমি তোমাদের স্বাধীনতা দিয়ে হারিয়ে গেলাম। খোঁজার চেষ্টা করেছো তোমরা, কিন্তু আমি খোঁজ দিইনি।
এছাড়া আমরা গান্ধীজি, জওহরলাল নেহেরু, এছাড়া অনেক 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 স্বদেশী ভাই বোনদের আমরা জানাই প্রণাম, অনেক শ্রদ্ধা জানাই তাদেরকে। তারা আমাদের স্বাধীনতা দিয়েছেন, নারী শিক্ষার সুযোগ করে দিয়েছেন। এটা আমাদের কাছে অত্যন্ত সুখকর। কিন্তু যাই হোক, বর্তমানে স্বাধীনতার ঠিক কীরূপ অবস্থা সেই সব নিয়ে তো আমরা কথা প্রায় সময় বলেই থাকি, কিছু শুনি না কিভাবে দরকার আমাদের স্বাধীনতা বর্তমানে। স্বাধীনতা দিবস হলো এমন একটি উৎসব যা স্মরণ করায় সেই সমস্ত সংগ্রাম, আত্মত্যাগ। তবে 21 শতকে দাঁড়িয়ে প্রযুক্তি, অর্থনীতি এবং বৈশ্বিক সংযোগের দ্রুত অগ্রগতির মধ্যে আমাদের নিজেদের জিজ্ঞাসা করতে হবে, আজকের সমাজে স্বাধীনতার আদর্শগুলি কি সত্যি বাস্তবায়িত হয়েছে? প্রশ্নটা শুধু এই নয় যে আমরা কি বিদেশি শাসন থেকে মুক্ত, বরং আমরা কি নিরাপদ এবং আমাদের সমাজ কি সেই মূল্যবোধ রক্ষা করে যা আমাদের পূর্বপুরুষেরা লালন করেছেন। অনেকভাবে ভারত স্বাধীনতা লাভের পর থেকে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। আমরা বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষায় উন্নতি করেছি, আমাদের অর্থনীতি বেড়েছে এবং আমাদের দেশ বৈশ্বয়িক মঞ্চে একটি প্রধান খেলোয়াড় হয়ে উঠেছে। তবুও এই অগ্রগতির পৃষ্ঠের নিচে একটি বিপরীত সত্য লুকিয়ে আছে। আমাদের অগ্রগতি সত্ত্বেও কিছু সামাজিক সমস্যা আমাদের সমাজকে এখনও পীড়িত করেছে, যা স্বাধীনতা দিবস উদযাপন করা সে নিরাপত্তা এবং স্বাধীনতার ধারণাকে প্রশ্নবিদ্ধ করে। আজকে সবচেয়ে চাপের সমস্যা হলো নারীদের বিরুদ্ধে অপরাধের হার।
এই সমস্যাগুলির সমাধানে শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটি শুধুমাত্র একাডেমিক শিক্ষার বিষয় নয়, এটি তরুণ মনে শ্রদ্ধা, সমতা এবং সহানুভূতির মূল্যবোধগুলি প্রোথিত করার বিষয়। স্কুল এবং কলেজ।